আসসালামু আলাইকুম। KGF এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। KGF এর মানে হলো কানসা গরম ফুড। মানে আমরা এখানে যা যা তৈরি করি, যে সকল খাবার তৈরি করি তা হচ্ছে হালিম আছে, চটপটি আছে, ঝালমুড়ি আছে, চিকেন ঝালমুড়ি আছে, ফুচকা আছে, ভেলপুরি আছে। আরও মাঝে মাঝে অন্যান্য রেসিপি তৈরি করি, যেমন chicken roll, vegetable roll, chowmein ইত্যাদি ইত্যাদি। তো সবাইকে আমার স্টলটিতে আসার জন্য অনুরোধ রইল এবং সেই সাথে
প্রতি বৃহস্পতিবার এবং শুক্রবার 30% বোনাস দিয়ে থাকি। অর্থাৎ আপনারা যদি 3 প্লেট কোনো মেনু থেকে 3 প্লেট খাবার খান, তার সাথে 1 প্লেট খাবার ফ্রি পাবেন। ধন্যবাদ।